আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার শোরুমে আসলাম, কারণ শোরুমে এসে দেখলাম যে এখানে একটা অফার চলতেছে ঈদ উপলক্ষে, ঈদ আরও রঙালি বিহুর উপলক্ষে। এখানে দেখলাম যে অফার চলতেছে একদম লো ডাউন পেমেন্টে, মাত্র 2% ডাউন পেমেন্ট দিয়ে আপনি পাইতেছেন যে কোনো এখানে বাইক। 2% বলতে আপনি যখন এখন 2 লাখ টাকার বাইক নেবেন, 2% মানে 4,000 টাকা, 4-5 হাজার টাকাতে আপনি পাইতেছেন Pulsar NS160 বা 200, আপনার যেটা পছন্দের গাড়ি আপনি এসে নিতে পারেন লো ডাউন পেমেন্টে। প্লাস আপনাকে ঈদের মধ্যে, ঈদের দিন ঘোরার জন্যে যারা ভাবতেছেন যে ঈদের মধ্যে গাড়ি কিনবো গাড়ি কিনবো, যারা ভাবতেছেন যে ঈদের মধ্যে গাড়ি কিনবো, ওদের জন্যেও মানে খুব ভালো। কারণ ঈদের মধ্যে একদম লো ডাউন পেমেন্টে আপনাকে শোরুমে থেকেই হেলমেট প্লাস ফুল ট্যাঙ্কি তেল, আরও নানান অফার সঙ্গে দিবে আর কি। আরও যদি আপনি সোশ্যাল ট্রাস্টের ভিডিও যদি দেখে আসেন এখানে, যে এসে যদি বলেন যে আমরা সোশ্যাল ট্রাস্টের অডিয়েন্স, তখন আপনার জন্য আরও বেশি বেশি আরও অফার দেবে। তো আমরা বিশেষ কিছু জানার জন্য আমরা এখন ভিতরে যাব, যাই ওনাদের মুখে থেকে শুনবো কী কী অফার অ্যাকচুয়ালি চলে আসে আর কি। আর যারা যারা গাড়ি এক্সচেঞ্জ করবেন নিয়ে চাইতেছেন যে পুরানা গাড়ি নিয়ে, পুরানা গাড়িটা দিয়ে নতুন গাড়ি নিয়ে যাবেন, ওই সিস্টেমটা এখানে অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো কোম্পানির গাড়ি হোক অ্যাকসেপ্ট করবে, পুরানা গাড়ি দিয়ে আপনি নতুন গাড়ি নিয়ে যেতে পারেন। যেটা ভ্যালু আছে ওই হিসাবে মানে অরিজিনাল ভ্যালুটাই দিব। আর তো যেহেতু এখন ভিতরে ম্যানেজার নাই, তো ম্যানেজার বাবু এখন খাইতে গেছে, যেহেতু উনি খাইতে গেছে, তো উনি আসলে এখানে ওনার সঙ্গে কথা বলবো, তারপরে আপনাদের মানে বিস্তারিত জানাবো আর কি। আর গাইস দেখেন ভিতরে Bajaj কোম্পানির আপনি এখানে যে কোনো বাইক পাওয়া যাবেন চাপড় Bajaj শোরুমের ভিতরে। আপনি লোয়ার সিসি থেকে শুরু করে হায়ার সিসি পর্যন্ত, প্লেটিনা থেকে শুরু করে একদম ডোমিনো পর্যন্ত যে কোনো গাড়ি পাওয়া যাবেন। আর এখানে Bajaj Finance অ্যাভেলেবেল আছে, আপনি এখান থেকে Bajaj Finance করে গাড়ি নিয়ে যেতে পারেন। যারা যারা চিন্তা ভাবনা করছেন যে ঈদের মধ্যে গাড়ি নিয়ে বাইক, নিজের বাইক নিয়ে শ্বশুর বাড়ি যাবেন, হাতে টাকা নাই, কিন্তু একদম একদম 2% ডাউন পেমেন্টে আপনি এখান থেকে বাইক নিয়ে যেতে পারেন। তো আর দেরি কিসের, ফটাফট আসেন চাপড় শোরুমে, আর আপনার স্বপ্নের যেটা বাইক ওইটা এখান থেকে নিয়ে যান। এই অফারটা কতদিন পর্যন্ত আছে আর কবে থেকে স্টার্ট আর কতদিন পর্যন্ত আছে?
এই অফাৰ ল' ডিবিৰ অফাৰটা 30 এপ্ৰিললৈকে থাকিব, কিন্তু মানে যিটো আমাৰ মানে লোন মেলা পাতে 3 তাৰিখৰ পৰা 9 তাৰিখলৈকে, এই 3 তাৰিখৰ পৰা 9 তাৰিখলৈকে হয়, এই 3 তাৰিখৰ পৰা 9 তাৰিখলৈকে মানে ফুল টেংকি তেল আৰু হেলমেট ফ্ৰী পাব।
হ্যাঁ হ্যাঁ, 3 তারিখ মানে এপ্রিলের। হ্যাঁ,
আৰু অতি কম ডাউন পে'মেণ্ট, মাত্ৰ 1% ডাউন পে'মেণ্ট, 1% ডাউন পে'মেণ্ট দি আপোনালোকে যিকোনো গাড়ী পছন্দৰ বাজাজৰ বাইক ল'ব পাৰিব।
আর যদি আমাদের যদি অডিয়েন্স যদি ভিডিও দেখে যদি আসে, ওদের
তেতিয়াহ'লে আপোনালোকে আহিলে কিবা এটা ডিছকাউণ্ট পাব, কিবা একটা ডিছকাউণ্ট পাব, এক্সট্ৰা একটা ডিছকাউণ্ট পাব।
হ্যাঁ এক্সট্রা ডিসকাউন্ট পাবো।
মানে কি পাব এটা আমি ক'ব নোৱাৰোঁ, মানে কি আহে কোম্পানীৰ পৰা সেইটো ক'ব নোৱাৰোঁ, ডিছকাউণ্টটো পাব আৰু কি।
কি দেবো ওটা বলতেছে না কি দেবো, কিন্তু দেবো আর কি। তো এই অফারটা বেশি দিন নাই, 3 তারিখের থেকে 9 তারিখ এপ্রিল মাসের এই 6 দিনের ভিতরে অফারটা আছে।
6 দিনের ভিতরে।
আর লো ডাউন পেমেন্টের যেটা অফার, ওটা 30 তারিখ পর্যন্ত আছে এপ্রিলের, ওটা অসুবিধা নেই। তো আপনারা ফটাফট ঈদের আগে আসেন, আইসা মানে যাদের ইচ্ছা আর কি গাড়ি কেনার, তো ফটাফট গাড়িটা নেন। আর ভিডিওটা বেশি লম্বা করতেছি না, ভিডিওটা এখানে এন্ড করতেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বেশি বেশি শেয়ার করে দেন, যাতে যারা বাইক কিনতে চায় তাদের সুবিধা হয়। আর গাইস, বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করেন। এটা সেলস ম্যানেজারের নাম্বার শোরুমের, চাপুর শোরুমের। তো ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনি শোরুমে এসে ভিজিট করতে পারেন। আপনার যেটা পছন্দের গাড়ি ওটা এসে আপনি নিয়ে যান। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে যারা গাড়ি কিনতে চায় এই রমজানে ঈদের মধ্যে গাড়ি নিয়ে ঘুরবে, তো তাদের যাতে সুবিধা হয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন একটা, আর বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে।